দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে সংঘটিত গাড়ি বোমা হামলাটি কেবল ভারতের রাজধানীকেই কাঁপিয়ে দেয়নি, বরং এটি পুরো উপমহাদেশে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যে চরম উত্তেজনা এখন বিরাজ করছে, তা সরাসরি কার্গিল যুদ্ধের ঠিক আগের পরিস্থিতি বা পহলগাম হামলার পরের অবস্থার স্মৃতি ফিরিয়ে আনছে। এই মুহূর্তে পরিস্থিতি এতটাই বিস্ফোরক যে কোন পক্ষ কখন কার উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে তা বলা কঠিন। কারণ বিস্ফোরণ শুধু ভারতের রাজধানী দিল্লিতেই ঘটেনি, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও হয়েছে। যদিও ইসলামাবাদে হওয়া বিস্ফোরণের দায় এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী স্বীকার করেনি, কিন্তু ভারত সরকার দৃঢ়ভাবে বিশ্বাস করে যে দিল্লিতে সংঘটিত এই হামলার পিছনে গভীর পাকিস্তানি ষড়যন্ত্র এবং জঙ্গি নেটওয়ার্কের হাত রয়েছে। এই হামলার প্রতিক্রিয়ায় ভারত তার প্রতিরক্ষা প্রস্তুতিকে নজিরবিহীন স্তরে উন্নীত করেছে। নিয়ন্ত্রণ রেখা LOC এর 10 কিলোমিটারের মধ্যে থাকা এলাকাগুলিকে অবিলম্বে রেড জোন হিসাবে ঘোষণা করা হয়েছে। সীমান্ত সংলগ্ন অঞ্চলগুলিতে বসবাসকারী সাধারণ মানুষকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার আদেশ জারি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার গুরুত্বপূর্ণ ভুটান সফর বাতিল করে তড়িঘড়ি দিল্লি ফিরে এসেছেন এবং তিনি ওয়ার রুমে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং তিন বাহিনীর প্রধানদের সাথে লাগাতার উচ্চ পর্যায়ের বৈঠকে বসছেন। এই প্রস্তুতিগুলি স্পষ্ট করে দেয় যে ভারত এবার শুধু কূটনৈতিক জবাব দেওয়ার মেজাজে নেই, সেনাবাহিনী এখন সম্পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে। এই চরম উত্তেজনার মধ্যেই ভারত তার প্রতিরক্ষার ক্ষমতাকে রাতারাতি বহুগুণ বাড়ানোর জন্য আরও একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। একদিকে সীমান্তে যখন উত্তেজনা চরমে, ঠিক তখনই ভারত ইসরায়েলের সাথে একটি গেম চেঞ্জিং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করেছে। এই চুক্তি ভারতের প্রতিরক্ষা কৌশলকে চিরতরে বদলে দেবে। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। এই সামরিক মহড়ার প্রস্তুতি এবং সীমান্ত অঞ্চলের উত্তেজনা একটিই বার্তা দিচ্ছে, ভারত এই হামলার জবাব দিতে প্রস্তুত। জম্মু ও কাশ্মীর উপত্যকার পর্যটন কেন্দ্র যেমন পহলগাম, গুলমার্গ, সোনমার্গ এবং শ্রীনগর জম্মু জাতীয় সড়কে ভ্রমণ অবিলম্বে বন্ধ করে দেওয়া হয়েছে। সীমান্ত এলাকায় টহলরত জওয়ানদের সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং টহলদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই পুরো পরিস্থিতি পর্যালোচনা করে বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি প্রাথমিক রিপোর্টে জৈশ ই মোহাম্মদ JeM এর দিকে সন্দেহের আঙুল তুলেছে, যার প্রধান মাসুদ আজহার অতীতেও এই ধরনের আক্রমণের জন্য পরিচিত। ভারত সরকার কর্তৃক নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি অঞ্চলগুলি খালি করার এবং রেড জোন ঘোষণা করার সিদ্ধান্ত রাতারাতি নেওয়া হয়নি। এটি দীর্ঘ সামরিক এবং কৌশলগত আলোচনার ফল। অন্যদিকে ইসরায়েলের সাথে ভারতের এই প্রতিরক্ষা চুক্তিটি এমন এক সময় সম্পন্ন হল যখন ভারতকে তার পশ্চিম এবং উত্তর সীমান্তে দ্বৈত হুমকির মোকাবেলা করতে হচ্ছে। পাকিস্তান সন্ত্রাসবাদের মাধ্যমে হামলা চালাচ্ছে এবং চীন সীমান্তে তার সামরিক কার্যকলাপ বাড়িয়ে চলেছে।
ইসরায়েলের কাছ থেকে পাওয়া এই উন্নত এয়ার ডিফেন্স সিস্টেমগুলি ভারতের তিন বাহিনীর জন্য একটি সত্যিকারের গেম চেঞ্জার হিসাবে প্রমাণিত হবে, কারণ এখন কোনো শত্রু দেশই ভারতের আকাশসীমাকে চ্যালেঞ্জ জানাতে পারবে না। এই চুক্তির মাধ্যমে ভারত যে সমস্ত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পেতে চলেছে, তার মধ্যে অন্যতম হল বারাক-৮, আয়রন ডোম এবং ডেভিড স্লিং। প্রতিটি সিস্টেম একটি ভিন্ন প্রতিরক্ষা স্তর সরবরাহ করে, যা ভারতকে একটি মাল্টিলেয়ার্ড এয়ার ডিফেন্স ক্ষমতা দেবে। বারাক-৮ একটি medium range surface to air missile system, যা প্রায় 70 থেকে 100 কিলোমিটার দূরত্বে উড়ন্ত লক্ষ্যবস্তু, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলিকে রুখতে সক্ষম। এটি ভারত এবং ইসরায়েলের যৌথ প্রকল্প এবং এটি ভারতীয় নৌবাহিনী ও বিমান বাহিনীতে ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে। অন্যদিকে আয়রন ডোম হল একটি শর্ট রেঞ্জ ইন্টারসেপ্টার, যা মূলত ছোট রকেট এবং আর্টিলারি শেলগুলিকে 4 থেকে 70 কিলোমিটারের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এই সিস্টেম ইসরায়েলের বেসামরিক এলাকাগুলির সুরক্ষার জন্য বিখ্যাত। ভারতে এর মোতায়েন শহর এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোকে আকস্মিক রকেট হামলা থেকে রক্ষা করবে। ডেভিড স্লিং একটি মধ্য থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা প্রায় 250 কিলোমিটার পর্যন্ত ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং বড় আকারের রকেটগুলিকে কার্যকরভাবে প্রতিহত করতে পারে। এই তিনটি সিস্টেমের সমন্বয় ভারতের জন্য একটি অভেদ্য আকাশ প্রতিরক্ষা ছাতা তৈরি করবে। এই প্রতিরক্ষা চুক্তিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হল মেক ইন ইন্ডিয়া উপাদান। এটি শুধু আমদানি নয়, স্থানীয় উৎপাদনের সাথেও সম্পর্কিত। ভারত ও ইসরায়েলি সংস্থাগুলির মধ্যে জয়েন্ট ভেঞ্চার এবং প্রযুক্তিগত পার্টনারশিপ ইতিমধ্যেই বিদ্যমান। এখন চুক্তির বেশিরভাগ উপাদান ভারতে তৈরি হবে। এর ফলে রক্ষণা ব্যবস্থা এবং অপারেশনাল প্রস্তুতি দ্রুত হবে। দীর্ঘমেয়াদে খুচরা যন্ত্রাংশ, পরিষেবা এবং আপগ্রেডের সুবিধা দেশের মধ্যেই পাওয়া যাবে। এটি ভারতের প্রতিরক্ষা আত্মনির্ভরতা বা আত্মনির্ভর ভারত লক্ষ্যকে আরও শক্তিশালী করবে। ভারতে মানব প্রস্তুতি যখন জোরদার হচ্ছে, ঠিক সেই সময়ে আন্তর্জাতিক মহড়াও এই উত্তেজনা নিয়ে সতর্ক। G7 এবং পশ্চিমা দেশগুলি উভয় পক্ষকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে এবং অনেক দেশ তাদের নাগরিকদের জম্মু ও কাশ্মীর এবং সীমান্তের 10 কিলোমিটারের মধ্যে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। এটি আন্তর্জাতিক চাপ এবং ডিপ্লোম্যাটিক আলোচনার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সংকটকালে ভারতীয় নৌবাহিনী আরব সাগরে তার যুদ্ধজাহাজগুলির মোতায়েন বাড়িয়ে দিয়েছে। বিমান বাহিনীর স্টেশনগুলিতে রাতের অনুশীলন বা নাইট সর্টি ড্রিল চলছে। গোয়েন্দা সংস্থাগুলি দিল্লি বিস্ফোরণের পিছনে নেটওয়ার্ককে খুঁজে বের করার চেষ্টা করছে এবং প্রাথমিক সূত্র বলছে, কিছু কল ডিটেলস পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে পাওয়া যাচ্ছে। এই কারণেই ভারত এবার আর কেবল কূটনৈতিক প্রতিক্রিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মনে করা হচ্ছে। মিলিটারি স্তরে একটি সীমিত কিন্তু সুনির্দিষ্ট স্ট্রাইকের প্রস্তুতি আগে থেকেই রাখা হয়েছে। রাজনৈতিক এবং সৈনিক দৃষ্টিকোণ থেকে কিছু আলোচনা চললেও মূল বিষয়টি হল জাতীয় নিরাপত্তা।
বিদেশি শক্তির সাথে দৃঢ় প্রতিরক্ষা চুক্তি এবং অভ্যন্তরীণ মিলিটারি প্রস্তুতি দেশের সিদ্ধান্তকে শক্তি দেবে। যদি গোয়েন্দা সংস্থাদের সন্দেহ সত্য হয় এবং পাকিস্তানের সরাসরি সংযোগ প্রমাণিত হয়, তবে মিলিটারি জবাব অত্যাবশ্যক হয়ে উঠবে। এই চরম উত্তেজনার মাঝে আপনি কি মনে করেন, দিল্লি বিস্ফোরণের পিছনে কি শুধুই বহিরাগত হামলা রয়েছে, নাকি কোনো অভ্যন্তরীণ ষড়যন্ত্রের ফল? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এবং যদি এই বিশ্লেষণাত্মক রিপোর্টটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।